নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অনিকেত শাস্ত্রী। আজকের আলোচনায় আবারও সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু, মে মাস তো প্রায় শেষ হতেই চলল, জুন মাসের শুরু। সকলের মনে একটা প্রশ্ন থাকে যে আমার পরের মাসে কি হবে, সময়টা কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে সমস্যা আসতে পারে, আবার কোন কোন ক্ষেত্রে আমি লাভদায়ক হতে পারি। অনেকের মনেই এই নিয়ে প্রশ্ন থাকে। তাই জন্য আমি 12টি রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে আমি প্রথম চারটি রাশির রাশিফল নিয়ে আলোচনা করব যে তাদের জুন মাসটা কেমন যাবে। এই চার রাশির মধ্যে হলো প্রথম মেষ, দ্বিতীয় বৃষ, তৃতীয় মিথুন এবং চতুর্থে রয়েছে কর্কট রাশি। প্রথমেই আমি আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির যে পজিশান এখন দেখাচ্ছে, মেষ রাশির জাতকের জুন মাসে কিন্তু কোনো রক্ত সংক্রান্ত সমস্যা, যাদের ব্লাড প্রেশার রয়েছে, যাদের রক্তের কোনো প্রবলেম রয়েছে, তাদের কিন্তু একটু এই সময় সাবধানতা অবলম্বন করা দরকার। তাদের সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে। এছাড়াও মেষ রাশির জাতকদের কিন্তু এই সময় অর্থ সংক্রান্ত একটু টানাটানি চলবে, অর্থ সংক্রান্ত একটু সমস্যা কিন্তু তাদের লাইফে দেখা দেবে। মানসিক অশান্তি, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন ইত্যাদি এই বিষয়গুলো কিন্তু বাড়তে পারে। আর্থিক দিকের ক্ষেত্রে কিন্তু মেষ রাশির শুভফল দেখাচ্ছে। আর্থিক ব্যয় কিন্তু বৃদ্ধি হবে, টাকা পয়সা বেশি খরচ হবার যোগ কিন্তু দেখাচ্ছে। কর্মের জায়গায় অর্থাৎ কাজের জায়গায় কিন্তু একটু সমস্যা আসতে পারে। যারা কলিগ রয়েছে তাদের সঙ্গে কিন্তু একটু মনোমালিন্য, বিবাদ এই রকম ব্যাপার কিন্তু সৃষ্টি হতে পারে। প্রথমেই বলে রাখি, আর্থিক ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করতে গেলে অর্থাৎ মেষ রাশির জাতক যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চান তাহলে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে ইনভেস্টমেন্ট করবেন, না হলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। গুপ্ত রোগ, নিম্নাঙ্গে কোনো সমস্যা আসতে পারে। যারা মামলা মোকদ্দমা নিয়ে রয়েছেন অর্থাৎ যারা কোনো কেসে ফেসে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা একটু সতর্কতা অবলম্বন করা উচিত।
এই সময় কিন্তু ব্যক্তিত্বের বিকাশ বৃদ্ধি পাবে। যারা রাজনীতি করছেন তাদের কিন্তু এই সময় খুব বুঝে শুনে কথা বলা দরকার, নচেত কিন্তু সমস্যা বৃদ্ধি হতে পারে। কোনো কিছু নিয়েই ওভার এক্সাইটমেন্ট করাটা উচিত না। ব্যবসায় দানা, শস্য, রিয়াল এস্টেট এবং যারা এডুকেশান বা কোনো এজেন্সির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ভালো যোগ দেখাচ্ছে। এছাড়াও মেষ রাশির জাতকেরা এই সময় ধাতু, কাঠ ব্যবসায় কিন্তু তাদের সমস্যা আসতে পারে, ঠিক আছে। বন্ধু বান্ধব আত্মীয় বিবাদের যোগ কিন্তু লক্ষণীয়, অর্থাৎ সমস্যা কিন্তু আছে। ব্যয় বৃদ্ধি পাবে এবং কর্মস্থানে কিন্তু সুসম্পর্ক কিন্তু খুব একটা লক্ষণীয় করা যাচ্ছে না। কর্মের ক্ষেত্রে কিন্তু একটা বিবাদ, একটা অশান্তি সৃষ্টি হতে পারে। এরপরই আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বৃষ রাশি। বৃষ রাশির পজিশন কেমন দেখাচ্ছি তা নিয়ে আমি আলোচনা করব। জাতকের বাড়ি কেনার জন্য এইটা কিন্তু শুভ সময়। যারা কোনো লাক্সারি কার, গাড়ি, বাড়ি ইত্যাদি কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা শুভ সময়। যারা কোনো শৌখিন জিনিসের ব্যবসা করছেন, অর্থাৎ কোনো কসমেটিক, শাড়ি, যেগুলো শৌখিন জিনিস, যেগুলো দেখতে সুন্দর, এই রকম জিনিসের যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় কিন্তু ভালো উন্নতির যোগ দেখাচ্ছে। শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে, এখানে শরীরে যন্ত্রণা বৃদ্ধি পাবে, পেটজনিত সমস্যায় কিন্তু জুন মাসে এই বৃষ রাশির জাতকদের কিন্তু সমস্যা। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির কি দেখাচ্ছে এখানে? মিথুন রাশির জাতকদের জুন মাসের অর্থভাগ্য যোগ কিন্তু শুভ এবং অর্থ ইনকাম করার পর কিন্তু অর্থ ভালো সঞ্চয়ও হবে। ভোগশক্তি অর্থাৎ ভোগদ্রব্য কিন্তু বৃদ্ধি হতে পারে। এই সময় যারা স্টক মার্কেট করছেন বা যারা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করেন বা যারা ব্রোকারেজ, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ ফলদায়ক। যারা বিদেশ যাত্রায় যেতে চাইছেন বা যারা বাইরের স্টেটে পড়াশোনা বা চাকরি সূত্রে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময় শুভযোগ লক্ষণীয়। মিথুন রাশির জাতকদের কর্মের ক্ষেত্রে কিন্তু একটু বাধা লক্ষণীয় দেখাচ্ছে, পরিশ্রমটা একটু বেশি পরিমাণ করতে হবে। নতুন কাজের যোগ কিন্তু মিথুন রাশির জাতকদের কিন্তু লক্ষণীয় করা যাচ্ছে। এরপর network, social media, digital marketing যারা করছেন তাদের জন্য কিন্তু এই টাইমটা প্রায় শুভই বলতে পারেন। পার্টনারশিপ বিজনেস এই সময় কিন্তু না করাই উচিত মিথুন রাশির জাতকদের। গুপ্ত অঙ্গে কোনো সমস্যা যোগ বর্তমান সমস্যা কিন্তু আসতে পারে। শরীরের কোনো যাদের গুপ্ত রোগ রয়েছে তাদের গুপ্ত রোগের সমস্যা কিন্তু প্রকাশ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশোনা ভাগ্য কিন্তু এই সময় মিথুন রাশির জাতকদের জন্য শুভ, মনোযোগ বৃদ্ধি পাবে, পড়াশোনায় সাফল্য লাভ, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে। এরপরে চলে আসছি কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির ক্ষেত্রে জাতকের কি আসতে পারে তা নিয়ে আজকে আমার আলোচনা। জাতকের সামাজিক কর্ম, যারা কোনো সামাজিক কর্মের সঙ্গে জড়িত, অর্থাৎ যারা এনজিও, যারা কোনো ট্রাস্ট, কোনো ফাউন্ডেশন, এবং এছাড়াও যারা কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে জড়িত, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা যারা কোনো লেকচারার, তাদের জন্য কিন্তু এই টাইমটা যথেষ্ট কার্যে উন্নতি পাওয়ার যোগ দেখাচ্ছে। যারা ধর্ম, যারা অকাল্ট সায়েন্স নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু এই টাইমটা যথেষ্ট শুভ বলে গণ্য করা হচ্ছে। এবং কর্কট রাশির জাতকদের কিন্তু এই সময় রাস্তাঘাটে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ তাদের কিন্তু একটা অ্যাক্সিডেন্ট যোগের সম্ভাবনা রয়েছে, একটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং ফাঁড়া যোগ কিন্তু বর্তমান। এই সময় কর্কট রাশির জাতকদের কিন্তু মানসিক অশান্তি, একটা মানসিক ব্যাঘাত ঘটার কিন্তু সম্ভাবনা লক্ষণীয়। ব্যবসা ভাগ্য শুভ। কোনো পদক্ষেপের পূর্বে কিন্তু একটা যথেষ্ট তীব্র সতর্কতা প্রয়োজন। প্রতারণার যোগ আছে। মনোযোগ বৃদ্ধি, কি বলে, মনোযোগ কিন্তু ব্যাঘাত করতে পারে। আচমকা প্রাপ্তি, কোনো আচমকা প্রাপ্তির কিন্তু কোনো কিছু লাভ আছে। ফটকা ইনকাম, লটারি, এরকম আচমকা প্রাপ্তির কিন্তু ভালো যোগ লক্ষণীয়। চাকরিতে প্রমোশনের কিন্তু ভালো যোগ দেখাচ্ছে। এবং এছাড়াও যারা আর্ট, কলা, শিল্প, নাটক ইত্যাদির সঙ্গে যারা জড়িত, যারা এইসব বিষয় নিয়ে কার্য করছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ বলে গণ্য করা হচ্ছে। এই সময় কিন্তু অর্থ সঞ্চয়ে বাধা সৃষ্টি হতে পারে, কিন্তু এই সময় জাতকের মোটামুটি প্রায় ভালোই কাটবে। আজকে আমি চারটে রাশি নিয়ে আলোচনা করলাম, পরের দিন আমি আরও চারটে রাশি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনার প্রত্যেকের ভালো লাগবে এবং প্রত্যেকে যা সমস্যা রয়েছে তারা সেই সমস্যার সমাধান করতে পারেন এবং সমস্যাগুলোকে এড়িয়ে চলার জন্য সাবধানতা অবলম্বন করুন, দেখবেন নিশ্চয়ই ভালো হবে। যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের কাছে এটি শেয়ার করে দিন, তাহলে আপনারও ভালো হবে, তাদেরও ভালো হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।